আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আসছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রজনী হলো শবে বরাত।
আসছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, দিবাগত রজনী হলো শবে বরাত।
তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো শবে বরাতের নামাজ কয় রাকাত, কোন কোন সূরা দিয়ে আদায় করতে হবে, কিভাবে আদায় করতে হবে, কখন মোনাজাত করতে হবে এবং বেতের নামাজ আগে পড়তে হবে নাকি শবে বরাতের নামাজ আগে পড়তে হবে, এই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় সম্পর্কে আমরা আজকে আলোকপাত করব ইনশাআল্লাহ।
তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো শবে বরাতের নামাজ কয় রাকাত, কোন কোন সূরা দিয়ে আদায় করতে হবে, কিভাবে আদায় করতে হবে, কখন মোনাজাত করতে হবে এবং বেতের নামাজ আগে পড়তে হবে নাকি শবে বরাতের নামাজ আগে পড়তে হবে, এই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো প্রথমে আমরা জানব শবে বরাতের নামাজ কয় রাকাত।
তো প্রথমে আমরা জানব শবে বরাতের নামাজ কয় রাকাত।
মূল কথা হলো শবে বরাতের নামাজ বলতে স্পেশাল কোনো নামাজ নেই, বরং এই রাতটি শাবান মাসের মধ্য রজনী হলো বরকতময় রজনী, ফজিলতপূর্ণ রাত।
মূল কথা হলো শবে বরাতের নামাজ বলতে স্পেশাল কোনো নামাজ নেই, বরং এই রাতটি শাবান মাসের মধ্য রজনী হলো বরকতময় রজনী, ফজিলতপূর্ণ রাত।
তো এই ফজিলতপূর্ণ রাতে নফল ইবাদতের মাধ্যমে এই রাতের ফজিলত অর্জন করা, এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়।
তো এই ফজিলতপূর্ণ রাতে নফল ইবাদতের মাধ্যমে এই রাতের ফজিলত অর্জন করা, এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়।
এজন্য শবে বরাতের স্পেশাল নামাজ যেহেতু নাই, এজন্য আমাদেরকে এই রাত্রিতে যে নামাজ আদায় করতে হবে সেটা হলো নফল নামাজ।
এজন্য শবে বরাতের স্পেশাল নামাজ যেহেতু নাই, এজন্য আমাদেরকে এই রাত্রিতে যে নামাজ আদায় করতে হবে সেটা হলো নফল নামাজ।
আমরা স্বাভাবিকভাবে জোহর নামাজের সুন্নতের পরে আমরা যেভাবে দুই রাকাত নফল নামাজ পড়ি, মাগরিবের ফরজ নামাজের পরে যে সুন্নত দুই রাকাত আছে, এই দুই রাকাত সুন্নতের পরে আমরা যেভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করি, এভাবে আমরা শবে বরাতে আমরা নফল নামাজ আদায় করব, অথবা আমরা তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত করে নামাজ আদায় করব।
আমরা স্বাভাবিকভাবে জোহর নামাজের সুন্নতের পরে আমরা যেভাবে দুই রাকাত নফল নামাজ পড়ি, মাগরিবের ফরজ নামাজের পরে যে সুন্নত দুই রাকাত আছে, এই দুই রাকাত সুন্নতের পরে আমরা যেভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করি, এভাবে আমরা শবে বরাতে আমরা নফল নামাজ আদায় করব অথবা আমরা তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত করে নামাজ আদায় করব।
কোন কোন সূরা দিয়ে আদায় করব এটাও খুবই স্বাভাবিক।
কোন কোন সূরা দিয়ে আদায় করব এটাও খুবই স্বাভাবিক।
যেভাবে আমরা নফল নফল নামাজগুলো আদায় করি, অর্থাৎ প্রথমে সূরা ফাতিহা, ফাতিহার পরে অন্য একটি সূরা পড়ব, প্রথম রাকাত আদায় করে দ্বিতীয় রাকাতেও আমরা সূরা ফাতিহা, এরপরে অন্য যে কোনো একটি ছোট সূরা বা বড় সূরা আমরা তেলাওয়াত করব।
যেভাবে আমরা নফল নফল নামাজগুলো আদায় করি, অর্থাৎ প্রথমে সূরা ফাতিহা, ফাতিহার পরে অন্য একটি সূরা পড়ব। প্রথম রাকাত আদায় করে দ্বিতীয় রাকাতে আমরা সূরা ফাতিহা, এরপরে অন্য যে কোনো একটি ছোট সূরা বা বড় সূরা আমরা তেলাওয়াত করব।
এভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করব।
এভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করব।
আমরা কোন সময় শবে বরাতের নামাজ বা নফল নামাজ পড়ব?
আমরা কোন সময় শবে বরাতের নামাজ বা নফল নামাজ পড়ব?
তো এক্ষেত্রে উত্তম হলো বেতের নামাজটা সর্বশেষ আদায় করা এবং এশার নামাজের ফরজ সুন্নত আদায় করে দুই দুই রাকাত করে চার রাকাত, বারো রাকাত, আট রাকাত, ষোলো রাকাত, যতটুকু আমাদের সাধ্যে কুলায়, শরীরে কুলায়, এ পর্যন্ত আমরা নফল নামাজ পড়ব।
তো এক্ষেত্রে উত্তম হলো বেতের নামাজটা সর্বশেষ আদায় করা এবং এশার নামাজের ফরজ সুন্নত আদায় করে দুই দুই রাকাত করে চার রাকাত, বারো রাকাত, আট রাকাত, ষোলো রাকাত, যতটুকু আমাদের সাধ্যে কুলায়, শরীরে কুলায় এ পর্যন্ত আমরা নফল নামাজ পড়ব, পাশাপাশি আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করব, এরপরে আমরা নফল জিকির করব, নামাজ আদায় করব।
পাশাপাশি আমরা কোরআনুল কারিমের তেলাওয়াত করব, এরপরে আমরা নফল জিকির করব, নামাজ আদায় করব। এভাবে নফল ইবাদত করতে করতে যদি আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, তখন আমরা এই দোয়া করে বেতের নামাজ আদায় করে আবার আবার আমরা পুনরায় দোয়া করব।
এভাবে নফল ইবাদত করতে করতে যদি আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, তখন আমরা এই দোয়া করে বেতের নামাজ আদায় করে আবার আবার আমরা পুনরায় দোয়া করব।
এভাবে আমরা এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবে বরাত যেই রাত আছে, এই রাতটি আমরা যাপন করব।
এভাবে আমরা এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবে বরাত যেই রাত আছে, এই রাতটি আমরা যাপন করব।
এই রাত্রিতে আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেব।
এই রাত্রিতে আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে। কাটিয়ে দেব।
আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে সারা রাত নফল নামাজ পড়তে পড়তে যেন এমনটি না হয় যে আমরা ফজরের ফরজ নামাজ আমাদের থেকে ছুটে যায়, আমরা আদায় করতে পারবো না, এরকম বা এমনটি যেন না হয়।
আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে সারা রাত নফল নামাজ পড়তে পড়তে যেন এমনটি না হয় যে আমরা ফজরের ফরজ নামাজ আমাদের থেকে ছুটে যায়, আমরা আদায় করতে পারবো না, এরকম বা এমনটি যেন না।
পরে আমরা দিনের বেলায় অর্থাৎ এই শুক্রবার দিবাগত রাত্রিভর আমরা ইবাদত করব এবং সাহারি খাবো।
পরে আমরা দিনের বেলায় অর্থাৎ এই শুক্রবার দিবাগত রাত্রিভর আমরা ইবাদত করব এবং সাহারি খাবো।
সাহারি খেয়ে আমরা পনেরো তারিখ সারাদিন আমরা রোজা রাখব।
সাহারি খেয়ে আমরা পনেরো তারিখ সারাদিন আমরা রোজা রাখব।
একটি রোজার কথা আছে, তবে তবে সবচেয়ে উত্তম হবে যে এই রম এই শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন তারিখ, এই তিন দিন একাধারে রোজা রাখা।
একটি রোজার কথা আছে, তবে তবে সবচেয়ে উত্তম হবে যে এই এই শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন তারিখ, এই তিন দিন একাধারে রোজা রাখা।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসেই এই তিন দিনে রোজা রেখেছেন।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসেই এই তিন দিনে রোজা রেখেছেন।
তো যদি আমরা এটা পালন করি তাহলে আমাদের জন্য সবচেয়ে বিশুদ্ধ হাদিসের উপরে আমল করা হবে।
তো যদি আমরা এটা পালন করি তাহলে আমাদের জন্য সবচেয়ে বিশুদ্ধ হাদিসের উপরে আমল করা হবে।
যদি আমরা এটা নাও পারি তাহলে আমরা কমপক্ষে শাবান মাসের পনেরোই দিন দিন অর্থাৎ শনিবার দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
যদি আমরা এটা নাও পারি তাহলে আমরা কমপক্ষে শাবান মাসের পনেরোই দিন অর্থাৎ শনিবার দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান।